গ্রামীণ জীবন, হাওর বাওয়ার, নদী নালা, খাল বিল, সবুজ প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য, এগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আসছি ফায়ার সার্ভিসে আজমিরীগঞ্জের একটি পরিচিত জায়গা। যুব সমাজের তারা আসলে ঘোরার জন্য তারা জায়গা খুঁজে পায় না, বিধায় নদীর পাড়ে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। এই জায়গাটা আজকে আপনাদেরকে সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো গাইজ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটি।
ঘন সবুজ মাঠ পেরিয়ে পাখিরা ফিরে যায় আপন ঠিকানায়। বাড়ির পাশের পুকুরে হাঁসেরা খেলা করে। শান্ত বহতা নদী আর ফসলের মাঠ, দুইয়ের মাঝে সম্পর্কটা বহুকালের। নীরব জলে মনের আনন্দে ধীরে চলে মাঝি। এমন শান্ত মনোরম দৃশ্য দেখতে বিকেলে নদীর পাড়ে ভিড় জমান প্রকৃতিপ্রেমীরা। পরন্ত বিকেলের সোনালি রোদ আর সূর্যাস্ত সবান্ধবে দেখার মজাই আলাদা।
সো গাইজ, আমরা এখানে ঘুরতে আসার পর আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসছেন বিকেলবেলা একটু ভালো সময় কাটানোর জন্য। মূলত এই বিকেলবেলার এখানকার যে প্রকৃতিটা অসাধারণ একটা ভিউ আসে, তো আশেপাশে যারা আছেন তারা অনেকেই ঘুরতে আসেন। তো ভাইয়া, তুমি কোথা থেকে আসছো?
ভাই জগৎপুর থেকে।
তো এই জায়গাগুলোতে আসার পর তোমাদের অনুভূতি কেমন হয়, কেমন লাগে?
এখানে আসার পর আমাদের অনুভূতি খুবই ভালো। বিকালবেলার পরিবেশটা খুব সুন্দর, তাই এখানে ঘুরতে আসলাম।
আজমিরীগঞ্জে নর্মালি আসলে এই ধরনের ভালো জায়গা পাওয়া যায় না বিকেলবেলায় ঘোরার জন্য, তো এই জন্যই মূলত এই জায়গাটাতে আসা হয় নাকি?
জি জি।
আচ্ছা, যাই হোক, আমরা কথা বলছিলাম একজন ভাইয়ের সাথে, উনি ঘুরতে আসছেন। আরো দেখি আমরা আরো অনেকে আসছেন। আমরা দুজন ভাইকে দেখতে পাচ্ছি এখানে, তারা বেড়াতে আসছেন। তো ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
শিপ্পা থেকে।
শিপ্পা থেকে আসছেন।
জি।
আপনাদের এখানে কি ওইদিকে কি ঘোরার মতো কোনো জায়গা নাই?
না, কোনো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা,
না, আমরা লুকিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকেন, ভালোভাবে।
ধন্যবাদ।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাই উদয়পুর থেকে গেছি।
উদয়পুর। আচ্ছা আচ্ছা, তা আপনারা যে এই জায়গাটাতে ঘুরতে আসছেন, এই জায়গাটা দেখার পরে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। আমরা বাড়ির থেকে আইছি লোকায়া, নিরিবিলি জায়গাতে ঘুরতে আসছি। খুবই মিস করতেছি বন্ধু সাকিব রে, অনেকদিন ধরে দেখা হয় না। কলে কথা হয় ঠিকই, কিন্তু সামনাসামনি তো দেখা হয় না।
তখন এই জায়গাটাতে ঘুরতে আসার পরে, এই জায়গাটা ভিউ দেখার পরে আপনার কাছে কেমন লাগছে?
সেই রকম ফিল পাইছি এই জায়গাতে এসে। গাঙ্গের পাড়ে অনেক ভালো একটা জায়গা। আপনারা সবাই আসবেন, আইসা ঘুরে ফিরে যাবেন। আবার
এই জায়গায় মুতলে ভালো।
প্রথমবার আসছেন আপনি না?
আমি নতুন এই জায়গায়।
নতুন। আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি যে এখানে এই যে হাওর টাওয়ার, নদী নালা, এই সবুজ প্রকৃতি দেখতে পাচ্ছেন, দেখার পরে আপনার অনুভূতিটা কেমন?
আমরা রাজধানীর মাঝে শুধু গাড়ি ঘোড়া কেচকেচি শব্দ, আমরা রাজধানীর মধ্যে বাস আছে, ষাটতলা বাস, আপনারা গেলে দেখতে পারবো, এখানে কোনো আরাম নাই।
তাই নাকি?
হ্যাঁ।
সো গাইজ, আপনারা দেখলেন আমার এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে আজকের এই যে এখানে আসছিলাম ঘোরার জন্য। জায়গাটা আসলে খুবই অসাধারণ, ভালো লেগেছে আমাদের কাছেও, আশা রাখি আপনাদের কাছেও ভালো লাগবে। তো গাইজ, আজকের আমাদের ব্লগটি ছিল এ পর্যন্তই। আশা করি ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর পরবর্তীতে আমরা অন্য কোনো জায়গাতে নিয়ে যাব, অন্য কোনো পরিবেশ দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।